ভাই, গ্যাসের বোতল নিতে আইছিলাম, কত করে?
হ্যাঁ ভাই, কোনটা কোনটা নেবেন?
এই যেটা কত এখন?
ওমেরা আছে হলো 2000 টাকা।
কি কি আর 2000 টাকা?
2000 টাকা। তারপর বেশি দিয়ে কিনি, বেশি বেচার লাগবে না।
কি আর বেশি দিয়ে কিনেন? সরকারের নির্ধারিত দাম হচ্ছে 1306 টাকা, আপনি 2000 টাকা কোন আন্দাজে চাইছেন?
সরকারের কাছে নেন গা।
কে সরকার কাছ থেকে নিমু?
সরকার আপনি নির্ধারিত নাম করছে 2000, আপনার 1306 টাকা, সরকারের কাছে নেন গা।
এই বেটা, এই ফাইজলামি শুরু করে দিচ্ছেন বাজারের মধ্যে। হ্যাঁ,
এই ফাইজলামি কি? আমরা বেশি দিয়ে কিনে আনতে হয়, আমরা ডিলারের কাছে বেশি দিয়ে কিনে আনি।
কোন কোন হ্যাঁ আপনি বেশি দিয়ে কিনেন? কি কারণে কিনেন?
আরে আমগো ওই টাকা 1306 টাকা বিক্রি করলে আগে যে লাভ হয়েছে, এখন যে 2000 টাকা বেশি তার চেয়ে কম লাভ হয় আমার।
হ্যাঁ,
অতএব আমি কম বেচাইতে পারলাম, ডিলার সব লাভ ডিলার খেয়ে ফেলায়।
সব লোক ডিলার আপনারা বেশি দিয়ে নেন কে লেগে? আমরা কি যে সাধারণ পাবলিক?
আর আমরা যদি এখন না রাখি তাহলে আপনারা চলবেন কেন? তখন তো ভাববেন ভাই কম হোক বেশি হোক রাখতেন, আমরা বেশি দিয়ে নিতাম।
না না, বেশি দিয়ে নিবেন কে লেগে? আপনার যা দাম আছে আমি তার সাথে হয়তো 100 টাকা।
এখন আপনারা যদি ভালো লাগে, আমার এত পেশাল পারতে মন চাইতেছে না, আপনার যদি ভালো লাগে নেন, আর ভালো না লাগে না নিয়েন, এটা আপনার লাগে।
না না, ভালো লাগা না লাগার তো কিছু নাই ভাই।
আমি জোর জবরদস্তি করতেছি না, নিতেই হইব।
না না, আপনার কথা তো কিছু হবে না, মাইরে মনে করেন চোখটা মানুষ শুনে দেবো।
কি এর মানে তথ্য বানাইলেন আপনার বিষয়টা হলো,
কি জানেন আপনার দাম মানুন? এই জনগণ কারা আছেন এদিকে আইন। বেশি বেশি ফাইজলামি শুরু করছেন।
আপনার যদি পোষায় আপনি নিবেন, না পোষাইলে নেওয়ার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে, এই বেটা, এই এনে
এই,
এই আস্তে, কি হয়েছে?
যা, এই মুরব্বি এদিকে, এই এদিকে, একটা ফালালাম বেড়া এদিকে।
মহিলা মানুষ, আপনি দেখেন, আপনি মহিলা মানুষ থেকে কিছু করতেছি না, মহিলা থেকে কিছু করতেছি না।
এই কি হয়েছে?
এই দেখেন গ্যাসের বোতলের দাম কত কাকা?
কি হয়েছে ঘটনা? এগুলা কত করে বেচো
এখন হলো আমরা কিনা নি বেশি, আমরা বেশি বেচুন না, আগে কমে কিনছি, কম বেচছি।
হ্যাঁ,
তুমি? কত করে বেচো এগুলা?
আমি এখন 2000 টাকা করে বেচছি, 1850 টাকা কিনে আমার।
কে 2000 টাকা বেচবা কে? 1850 টাকা তুমি কিনবা কি আরে?
এখন যদি না কিনি আপনারাই কইবেন, আপনারাই কইবেন বা রাখো না কিনলি গে।
না রাখলে না রাখবা, এটাও বেশি দাম, এগুলা বেচা পারবা না।
এখন হলো শুনেন, আমরা পড়ছি মহাবিপদে, আমরা যে ছোট দোকানদার, আমরা যারা ছোট আছি তারা পড়ছি মহাবিপদে।
সোজা হিসাব।
কেমন বিপদে? দাম কিন্তু সব ডিলাররা বাড়িয়ে দেয়, সরকার কম নির্ধারণ করে দেয়, ডিলাররা অতি মুনাফার জন্য ডিলাররা দাম বাড়িয়ে দেয়। আমরা পড়ি বিপদে। আজকে এই ভদ্র মহিলা আমাদের সাথে ঝামেলা
আরে ভাত বাজে বাদ দাও,
আবার
করতেছে।
খারাপ ব্যবহার তো করবো।
আবার নেমো দেখায় না।
কালকে এই গ্যাস বেচছে 1300 টাকা, আর তুমি ওখানে 2000 টাকা চাইতেছো, 700 টাকা।
আমি তো কালকে 1300 টাকা বেচছি, আমি কালকে 1300 টাকা বেশি নাই, কালকে
আমি হিসাব করে 1350 টাকা নিয়ে এসেছি।
তুমি গ্যাস বেশি বেশি দিয়ে রাখছো কি?
আমি তো 1300 টাকা বেচছি কালকে।
হ্যাঁ,
বেশি দামে গ্যাস রাখছো কি?
আজকে হলো বাড়াইছে, ডিলাররা বাড়াইছে, ডিলাররা বাড়াইছে, আমি বেশি বেচতেছি।
তুমি এগুলা ইয়া রাখবে না, বেশি দাম দিয়ে রাখবে না, রোজ ক্যাশ অনুসারে স্যার এগুলা রাখবে না।
এখন কথা হইলো, এখন আমরা আপনি যেমন যে আপনারা যেমন আমার উপরে ক্ষিপ্ত হয়েছেন, এই ক্ষিপ্তটা আমার উপরে না হয়ে ডিলার আছে, বড় বড় ব্যবসায়ী আছে, তাদের উপরে ক্ষিপ্ত হন।
আপনার ডিলারের কাছ থেকে নেন ভালো কথা, আপনি রিসিপ্ট দেন না কে?
ডিলার কাছ থেকে নিবা না
হ্যাঁ,
ডিলার ধরেন, ডিলার ছাড়া তো আমরা পাইতেছি না।
তুমি, ডিলার কাছে নিবা না তুমি, ডিলার কাছে নাও কি এগুলা?
আর ডিলার ছাড়া আমি গ্যাসটা কই পাবো?
হ্যাঁ, গ্যাস ব্যবসা বন্ধ করে দিবা।
আপনারা নেও বন্ধ করে দেন, নেও বন্ধ করে দেন।
আর বন্ধ, হ্যাঁ আপনারা করলে আপনার আমি বন্ধ করে দিলাম
পাবলিকের শুনো, তাহলে পাবলিকের গলা কাটে ব্যবসা করো না।
না, এটা গ্যাস ব্যবসা বন্ধ করে দিতে হবে।
আবার না নিলে জানি
আর না নিলে জানকে তো আপনার পছন্দ না ধর কম তখন নিন।
কম বকিত আপনারা নির্ধারিত দাম নিবেন।
এখন বিষয়টা হলো আমরা দাম বাড়াই না, ডিলাররা বাড়ায়। এই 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 জায়গা থেকে আপনি প্রতিবাদ করতেছেন, এই প্রতিবাদটা ডিলারকে কাছে নিয়ে করেন। আপনি এরকম আরো 10 জন আসেন, 10 জন এসে যখন আমরা সবাই মিলে একসাথে প্রতিবাদ করবো তখনই ডিলাররা দাম কমাইবো। আমরা তো করতেছেন আমাদের মতো ছোট দোকানদারের উপরে, ডিলারের কাছে যাওয়ার মতো আপনাকে শক্তি নাই, আপনারা সাহস নাই।
কম না পরে নিয়ে জানবে। এরা দুই নম্বরই করবো।
এটা সবারই প্রতিবাদ করতে হবে যার যার জায়গা থেকে। আমার জায়গা থেকে যেমন আমি প্রতিবাদ করছি, আপনার জায়গা থেকে ঠিক আপনারা প্রতিবাদ করতে হইব।
প্রতিটা জায়গা থেকে সবাই যদি প্রতিবাদ করে ডিলাররা দাম বাড়াইতে পারবো না।
তো সবার প্রতিবাদ করতে হইব। কি কোন কাকা?
আমাকে মতো ছোট দোকানদারের উপরে করে লাভ নাই।
এইলা এরকম ই করবে না, বেশি।
যার যার জায়গা থেকে সে সে প্রতিবাদ করেন।